আপনি কি আয়নাঘর দেখছেন?
হ্যাঁ, আয়নাঘর আমি দেখছি।
কি মনে হলো আপনার?
আয়নাঘরে যেহেতু জুতা পাওয়া গেছে, গেঞ্জি পাওয়া গেছে, প্যান্ট পাওয়া গেছে, অবশ্যই এই যে ছাত্ররা যখন গন্ডগোল করছে, পঞ্চাশটা ছাত্র মরলে কইছে পাঁচটা, দ্বিতীয় ছাত্র কই গেল? দ্বিতীয় ছাত্র কি এই জায়গাতে লুকানো আছে কিনা? এই যে গত দশ বছর যাবৎ ভিক্ষুকদেরকে আইনা না বন্দি করে রাখছে, এই ভিক্ষুক এখনো মনে করেন অনেক ভিক্ষুক পাওয়া যায় নাই। এই ভিক্ষুকদের কি কি এই জায়গাতে না মাইরা লাশ করে রাখতে দিছে কিনা, এটাই আমি ডাক্তার ইউনূসের কমু যে এটা তারা প্রকাশ করে দেখ, এটা প্রমাণ করে দেখ যে হাজার হাজার ভিক্ষুকের মার বুক খালি হয়েছে, যাতে তাদের আত্মা শান্তি পায়। এই বাচ্চার মাটাকে যখন ধরে নিয়ে গেছিল তখন আমি তার পাশে দাঁড়ায় এই বাচ্চাকে আমি পনেরো দিন নিজের বুকে আলগে ধরে রাখিয়া তার মার আমরা ছুটাই নিয়ে আসছি। জনগণের টাকাতে যা করছে মানে অনেক করছে, কিন্তু জনগণ মাইরা এত কিছু কোনোদিন কেউ পূরণ করতে পারে না। এক রাতে কোনোদিন মানুষ বড় লোক হইতে পারে না, কিন্তু সে বড় লোক হয়েছে যে আজকে দেশ ছাড়তে হয়েছে। আমরা সাধারণ মানুষ বুক খোলায় রাস্তাতে চলতে পারো, কিন্তু সে পারবে না। কেন পারবে না? তার আচরণও পারবে না, কারণ সে জনগণের কাছে, এই জন্য জনগণের কাছে তার ভয় ছিল, এই জন্য সে সবসময় হাজার বাহিনী নিয়ে চলছে। কিন্তু আমরা হাজার বাহিনী নিয়ে চলি না। আমি এটুকু বলবো যে ছাত্ররা আরো জায়গা উঠুক, দেশটাকে আরো শান্তিতে করুক, আর ভিক্ষুকদেরকে ছাত্ররা আরো শান্তিতে চলতে দেয়, এটুকুই আমার ছাত্রদের কাছে আবেদন জানাই। সরকার যেভাবে পলায় গেছে, পরবর্তী রাউন্ডে আপনারা সরকার হইলে তারা আপনারা জনগণের কাছে এমনভাবে চলবেন যাতে বুক খোলায় রাস্তা দিয়ে চলতে পারেন, যাতে কোনো পাবলিকে আপনাদেরকে আচরণ না লাগতে দেয়, সরকারের মতো আপনাদের দেশ ছাড়া পলায় যাইতে না হয়। এইটাই আপনাদের কাছে আমার আবেদন জানানোর আছে, আর কোনো কিছুই না। আমরা সাধারণ পাবলিক যেমন পলাই যাচ্ছি না, আমরা সাধারণ পাবলিক বুক খোলায় চলতেছি। আমি চাই যে আমাদের দেশের সরকার আমাদের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া দেশের ভিতরে সুন্দরভাবে বুক খোলায় রাস্তা দিয়ে হাঁটুক, কোনো গাড়ি ঘোড়া যাতে না লাগে তার। আর যদি তারপরে দিয়াও এরকম ভাবে হেরা অত্যাচার করে, তাহলে ছাত্ররা আবার জায়গা উঠুক, তাকে আবার দেশ ছাড়া করবে।
ডক্টর
তার ইউনূসের আমার একটা বলার আছে যে আপনি এটুকুই ভিক্ষুকের করে এখনো যেভাবে ধরতাছে, ভিক্ষুকদের যাতে না ধরে, ভিক্ষুকরা যাতে ভিক্ষা করে ভাত খাইতে পারে। আর এই জায়গাতে তো পানিটা দেখলাম, এই পানিটা ইচ্ছা, এই যে হাজার হাজার মার বুক খালি হয়েছে, তাতে প্রমাণ করে দেখ যে এই জায়গাতে কোনো লাশ নাই। ডাক্তার ইউনূসের কাছে আমার এটুকুই। আর তাকে আমার নিজের গত বছর আপনার আমি বিশ জন ভিক্ষুক ছুড়াই নিয়ে আসছি, প্রতিটা ভিক্ষুককে আমি টাকা দিছি ষাট থেকে সত্তর হাজার করে।
আপনি আহ, ভিক্ষুক আহ, সমিতির কিছু হন কিনা?
না, আমি ভিক্ষুক সমিতির কিছু হয় না। আমার স্বামী দৃষ্টি প্রতিবন্ধী, তার বন্ধ করে ছুটাই নিছে। তখন কোনো জনগণ যখন মানে তাদের পাশে না দাঁড়াইছে, তখন আমি একটা মেয়ে হইয়া তার পাশে তাদের পাশে দাঁড়ায় দাঁড়ায় তাদেরকে ছুটাই আনছি। সাধারণ আপনার এই জায়গাতে আমি একটা প্রমাণ দেখাই। এই যে একটা বাচ্চা আসছে, এই বাচ্চার মা নাই বাবা নাই, খালার কাছে বড়। এই খালা ভিক্ষা করে এই বাচ্চাটাকে পালছে। এই তার খালু হচ্ছে গিয়ে আপনার ঘরে পড়া প্যারালাইসিসের রুগী, দশ হাজার টাকা দিয়া। তাহলে আমি যখন তার স্বামীকে নিয়ে গিয়া জেলখানার সামনে দাঁড়া করাইছি যে দেখেন তার স্বামী ঘরে আগে ঘরে মুতে, এই বাচ্চারা খাইতে পারতেছে না, আপনি তার স্বামীকে ঘরে ছাইরা দেন। তখন তারা বলছে আপনি টাকা নিয়ে আসেন, আমরা ছাইরা দিব।
এই ঘটনা কি শেখ হাসিনাকে দায়ী করেন আপনি?
হ্যাঁ, আমি শেখ হাসিনাকে দায়ী করি, কারণ শেখ হাসিনা সরকার হইয়া যখন জনগণের পাশে দাঁড়াইছে না, জনগণের প্রতিবাদে দাঁড়াইছে না, তখন এই মানুষগুলো কি হালে চলছে।
এখন শেখ হাসিনার বাড়ি তো ভাঙছে, এখানে কি আহ, কি করলে আপনি খুশি হন?
এখানে আমার একটাই যে তারা ওই পানিটা হিসুক, পানিটা হিচাইরা তখন তারা ওই পানিতে কিছু আছে কিনা এটা প্রকাশ করে দেখ। আর আমি মনে করি শেখ হাসিনার এটা ঠিক না।
এই এই- এই বাড়িটারে কি করতে চান?
এই বাড়িটাকে আমি আপাতত এটা কিছু বলতে পারতেছি না, এটা সরকারের যা করবে তাতে আমরা খুশি। কিন্তু শেখ হাসিনা কিনা দিয়া মানুষে যেভাবে তিলে তিলে মারছে, মানুষের তিলে তিলে কষ্ট দিছে, আমি চাই তাকে তিলে তিলে কষ্ট দিয়া আমাদের আত্মা শান্তি করে দেখ।